Subscribe. বিমান দুর্ঘটনার কথা মাথায় রেখে বহু মানুষ আজ পর্যন্ত বিমানে চড়তে ভয় পায়। কিন্তু 2005 সালে সাইপ্রাস থেকে চেক রিপাবলিকের প্রাগের উদ্দেশ্যে রওনা দেওয়া Helios Flight 522 ভেঙে পড়ার কাহিনী মনে হলে যাত্রী তো দূর, খোদ পাইলটেরও মনে লাগে ভয়। কেননা বিমান দুর্ঘটনার ইতিহাসে এ এমন এক দুর্ঘটনা যা অন্যান্য সমস্ত দুর্ঘটনার চেয়ে সম্পূর্ণ আলাদা। World's Mystery Bangla চ্যানেলের আজকের এই এপিসোডে আপনারা দেখতে চলেছেন Helios Flight 522-এর ভেঙে পড়ার মর্মান্তিক কাহিনী। 14 ই আগস্ট 2005 সকাল 9টার সময় Helios Flight 522 বিমানটি উড়ান শুরু করে। সাইপ্রাসের লারনাকা এয়ারপোর্ট থেকে গ্রিসের এথেন্স হয়ে চেক রিপাবলিকের প্রাগ বিমানবন্দরের উদ্দেশ্যে বিমানটি রওনা দেয়। ওই সময় বিমানে 115 জন যাত্রী সহ মোট 6 জন ক্রু মেম্বার নিয়ে 121 জন ছিল। কিন্তু তারা কেউ ভাবতেও পারেনি যে ওটাই ছিল তাদের জীবনের শেষ উড়ান। এই বিমানের ক্যাপ্টেন ছিলেন হ্যান্স জুর্গেন মার্টিন্স, যার 16,900 ঘন্টা বিমান চালানোর অভিজ্ঞতা ছিল, এবং অপর কো পাইলট ছিলেন ক্যাপ্টেন অ্যান্দ্রিজ, যার 7,549 ঘন্টা বিমান ওড়ানোর অভিজ্ঞতা ছিল। প্লেন ওড়ার কিছুক্ষণ পর পর্যন্ত কোনো সমস্যা দেখা যায়নি। উড়ে যাওয়ার মাত্র 5 মিনিটে বিমানটি প্রায় 12,000 ফুট উচ্চতায় পৌঁছে যায়। এতটা উচ্চতায় ওঠার পর পাইলট যখন রিল্যাক্স ফিল করার চেষ্টা করে, তখন কেবিনে এমন এক আওয়াজ হয় যা শুনে ক্যাপ্টেন বেশ ঘাবড়ে যান। এই আওয়াজটি তখনই হয় যখন প্লেন রানওয়েতে থাকে কিংবা টেক অফের সময়। লাগাতার যখন অ্যালার্মটি বেজেই চলছিল, তখন পাইলট এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে যোগাযোগের সিদ্ধান্ত নেন। কিন্তু দুর্ভাগ্যবশত এয়ার ট্রাফিক কন্ট্রোলের অফিসারগণ পাইলটের কোনো কথা পরিষ্কারভাবে শুনতে পাচ্ছিল না, কেননা গোলযোগের ওই মুহূর্তে কেবিনের মধ্যে একাধিক অ্যালার্ম জোরালোভাবে লাগাতার বেজেই চলছিল। আর এইসব অ্যালার্ম তখনই বাজে যখন বিমানের গুরুত্বপূর্ণ পার্টস হিট হতে শুরু করে। যেহেতু এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে যোগাযোগ করেও সাহায্য পাওয়া গেল না, তাই এই সমস্যার সমাধানের কাজ পাইলটকেই করতে হতো। কিছু বুঝে ওঠার আগেই পাইলট অনুভব করলেন যে কেবিনের মধ্যে অক্সিজেনের মাত্রা ক্রমশ কমতে শুরু করেছে। এতক্ষণে যাত্রীরা ব্যাপারটা বুঝে পেরেশান হয়ে উঠল। অক্সিজেনের ঘাটতি মেটাতে পাইলট যাত্রীদের অক্সিজেন মাস্ক পরার অনুমতি দেন। এত সমস্যা নিয়েও বিমানটি ধীরে ধীরে 35,000 ফুট উচ্চতায় উঠে গেল। কিন্তু অবস্থার কোনো উন্নতি না হয়ে বরং আরও খারাপ পরিস্থিতির দিকে এগোচ্ছিল। এমন এমার্জেন্সি পরিস্থিতিতে পাইলট বারবার এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে যোগাযোগ করার চেষ্টা করেও ব্যর্থ হন। সাধারণত অন্যান্য সময় সাইপ্রাসের লারনাকা এয়ারপোর্ট থেকে গ্রিসের এথেন্স এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছাতে যে কোনো বিমানের 1 ঘন্টা 45 মিনিট সময় লাগে। কিন্তু ওই দিন ফ্লাইট 522 বিমানটি উড়ে যাওয়ার 1 ঘন্টা 45 মিনিট পেরিয়ে গেলেও এথেন্স এয়ারপোর্টে অবতরণের কোনো সিগন্যালই দেখা যায়নি। প্লেনের গোলযোগের আন্দাজ করে এবং নির্দিষ্ট সময় পেরিয়ে গেলেও এথেন্স এয়ারপোর্টে অবতরণ না করার জন্য সাইপ্রাস এয়ারপোর্ট ও এথেন্স এয়ারপোর্ট উদ্বিগ্ন হয়ে পড়ে। দুই এয়ারপোর্টের এটিসি বারবার পাইলটের সাথে যোগাযোগ করার চেষ্টা করেও ব্যর্থ হয়, কেননা ফ্লাইট 522 আউট অফ কন্ট্রোলে চলে গিয়েছিল। বিমানের সাহায্যের প্রয়োজন ও খোঁজ করার প্রয়োজন অনুভব করে এথেন্স এয়ার ট্রাফিক কন্ট্রোল এর প্রধান অফিসারগণ দুটি F-16 fighter jet প্রেরণ করেন বিপদগ্রস্ত বিমানের খোঁজে।
ফাইটার জেটের পাইলট দেখলেন ফ্লাইট 522-এর ক্যাপ্টেন সহ প্রায় সকল যাত্রী বেহুঁশ। এমত অবস্থায় ফাইটার প্লেনের পাইলট সাহায্যের জন্য ইশারা করার মতো কাউকে পেল না। তাছাড়া ফাইটার জেট দুটি কাছাকাছি এলেও তেমন একটা কাছাকাছি আসতে পারেনি যতটা দূর থেকে কোনো পাইলটকে ইশারায় সাহায্য করা যায়। এমন সময় বিপদগ্রস্ত ফ্লাইট 522-এর ক্যাপ্টেনের সিটে অপর কো পাইলট অ্যান্দ্রিয়াজ এসে প্লেন ওড়ানোর সিদ্ধান্ত নেন। কিন্তু কিছুক্ষণ পর ওই বিমানের একটি ইঞ্জিন পুরোপুরি বিকল হয়ে যায় এবং বিমানটি কাত হয়ে পড়ে। পাইলট অ্যান্দ্রিজ সাহায্যের জন্য ফাইটার জেটের পাইলটের প্রতি ইশারা করেন, কিন্তু কিছু বুঝে ওঠার আগেই বিমানের দ্বিতীয় ইঞ্জিন বিকল হয় এবং 11টা বেজে 50 মিনিটে বিমানটি সশব্দে পাহাড়ের উপর ভেঙে পড়ে এবং বিমানে থাকা 121 জন যাত্রী ঘটনাস্থলেই পুরোপুরি প্রাণ হারান, কেউ বেঁচে ফিরতে পারেনি। কিন্তু মৃতদেহগুলি উদ্ধার করে পোস্টমর্টেম রিপোর্টে দেখা যায় যে প্লেনটি ভেঙে পড়ার অনেকক্ষণ আগেই বেশিরভাগ যাত্রীর মৃত্যু হয়। এখন আশ্চর্যের বিষয় হলো, তা কি করে সম্ভব? প্লেন ভেঙে পড়ার এত আগে যাত্রীগণ কিভাবে মারা গেল? প্রথমে এটা জানা যায় যে পাইলট অ্যান্দ্রিয়াজ নিশ্চিত ছিলেন যে প্লেন ক্রাশ হতে চলেছে, সেজন্য শহরের উপরে উঠতে থাকা ওই বিপদগ্রস্ত বিমানটিকে জলদি করে পাহাড়ি নির্জন এলাকায় সরিয়ে নিয়ে যায়, না হলে জনবহুল শহরের উপর বিমানটি ভেঙে পড়লে ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েকশো গুণ বেশি হতে পারত। তদন্তকারীদের রিপোর্টে দুর্ঘটনার আসল কারণ জানা গেল যে দুর্ঘটনার আসল বিপত্তি শুরু হয় বিমানটির প্রেসারাইজেশন বাটন থেকে। বিমানটি ওড়ার আগে ইঞ্জিনিয়ার পরীক্ষা নিরীক্ষার সময় বিমানটির প্রেসারাইজেশন বাটন ম্যানুয়াল মোডে অন করে দিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত বিমান ওড়ার সময় এটা পাইলটের নজরে আসেনি। আর এর কোনো পরিবর্তন না করেই পাইলট বিমানটিকে নির্দিষ্ট উচ্চতায় নিয়ে যায়, যার ফলে দ্রুত অক্সিজেন লেভেল কমে যায় এবং প্লেনে থাকা প্রায় সকল যাত্রী ভেঙে পড়ার আগেই মৃত্যুবরণ করে। তবে ফ্লাইট 522-এর কো পাইলট অ্যান্দ্রিজ একজন স্কুবা ডাইভার ছিলেন, সেজন্য সে বেশ কিছুটা সময় দম ধরে রেখে বিমানটিকে নির্জন পাহাড়ের লোকেশনে নিয়ে যায় বিপদের হাত থেকে রক্ষা করতে। দুর্ঘটনার 15 মাস পর আদালত বিমানটির সার্ভিস ইঞ্জিনিয়ারকে দোষী সাব্যস্ত করে, কেননা তার একটি মাত্র ভুলে 121 জন যাত্রীর মর্মান্তিক মৃত্যু হয়। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।